আসসালামু আলাইকুম। নতুন নিয়ম অনুযায়ী আপনার যদি টিন সার্টিফিকেট থাকে এবং আপনার ইনকাম যদি ট্যাক্সেবল হয় তাহলে আপনাকে ট্যাক্স পরিশোধ করতে হবে, এবং আপনার ইনকাম যদি ট্যাক্সেবল না হয় তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে জিরো রিটার্ন দাখিল করতে হবে। তো এই ভিডিওতে দেখাবো যে আপনি খুব সহজেই মাত্র তিন থেকে চার মিনিট আপনি সময় নিয়ে আপনি নিজেই নিজের জিরো রিটার্ন কিভাবে সাবমিট করবেন। আর এই কাজটা করার জন্য আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা আপনার ল্যাপটপ, কম্পিউটার যেটা ইচ্ছা আপনি ব্যবহার করতে পারেন। প্রথমেই জানতে হবে জিরো রিটার্ন কখন দিতে পারবেন। সাধারণত পুরুষদের ক্ষেত্রে বাৎসরিক ইনকাম যদি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হয় তাহলে আপনাকে কোনো প্রকার কর দিতে হবে না। নারীদের ক্ষেত্রে চার লক্ষ টাকা পর্যন্ত যদি বাৎসরিক ইনকাম হয় তাহলে নারীদেরকেও কর দিতে হবে না। এবং যারা তৃতীয় লিঙ্গ বা হিজড়া রয়েছেন তাদের বাৎসরিক ইনকাম যদি চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে হয় তাহলে কোনো প্রকার কর দিতে হবে না। আর এক্ষেত্রে সবাই জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অর্থ বছর কত তারিখে শুরু হয় এবং কত তারিখে অর্থ বছর শেষ হয়, অর্থাৎ কত তারিখের মধ্যে আপনার ইনকাম হিসাব করতে হবে। অর্থ বছরের হিসাব অনুযায়ী প্রতি বছরের জুন মাসের তিরিশ তারিখ এই জুন ক্লোজিংটা শেষ হয়ে যায়। এরপর জুলাই মাসের এক তারিখ থেকে নতুন বছরের হিসাব করা হয়। জিরো রিটার্ন সাবমিট করা বা ট্যাক্স দেওয়া যেহেতু একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই এটি খুব সাবধানে আপনাকে এই কাজটা করতে হবে। মোবাইল দিয়ে যদি আপনি কাজটা করতে চান তাহলে মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করবেন এবং ডেস্কটপ মোড অন করে নেবেন। আর যদি কম্পিউটারে করতে চান তাহলে তো খুব সহজে আপনি করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য ডেস্কটপে জিরো রিটার্ন কিভাবে সাবমিট করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে ওপেন করে আমি সার্চ বক্সে লিখব ই রিটার্ন, লিখে এন্টার করব। দেখুন ই রিটার্নের যে প্রথমেই যে ওয়েবসাইটটি এসেছে এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে ই রিটার্নের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে গেছে, জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ। এখান থেকে ই রিটার্ন এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে are you registered in e return system, এখানে বলেছে I am already registered. যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে এই অপশন, আর যদি হচ্ছে অ্যাকাউন্ট করা না থাকে I am not yet register, আমার যেহেতু অ্যাকাউন্ট করা নেই তাই আমি এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখন বলেছেন যে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করে নিন, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন সেটা অবশ্যই এনআইডি দ্বারা ভেরিফাইড হতে হবে। তো হচ্ছে যে আমি এখানে ওকে করে দিব। ওকে করার পরে ওকে করার পরে দেখুন সাইন আপের পেজটি চলে এসেছে। এখানে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ টিন নাম্বার, আমার টিন নাম্বারটি এখানে বসিয়ে দিয়ে আমার মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিব।
মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা এখানে সঠিকভাবে ক্যাপচাটি লিখে ভেরিফাই এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই নাম্বারে ওটিপি কোড চলে গেছে, সেই ওটিপি কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি ওটিপি কোডটি বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড বসাতে হবে, অবশ্যই এইট ক্যারেক্টার অর্থাৎ আট ডিজিটের, সর্বনিম্ন আট ডিজিট হতে হবে। তারপরে বলেছেন যে ক্যাপিটাল লেটার হতে হবে, স্মল লেটার থাকতে হবে, একটা নাম্বার থাকতে হবে অর্থাৎ নিউমেরিক সংখ্যা, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি এবং সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাবমিট করছি। দেখুন কনগ্রাচুলেশন, আমার সাকসেসফুলি হয়েছে। এখন সাইন ইন এই অপশনে ক্লিক ক্লিক করার পরে এখন আবারও সেই টিন নাম্বার, আমার যে টিন নাম্বার সেই নাম্বারটি দিয়ে লগ ইন করব। টিন নাম্বার এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা প্রবেশ করে সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখুন আমার যে ট্যাক্স পরিশোধ, সরি টিন নাম্বার করা রয়েছে, মানে টিন, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমার এখানে নাম, তারপরে হচ্ছে টিন নাম্বার, আমার ট্যাক্স জোন সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। একটু নিচে স্ক্রল করলে দেখবেন যে সেভ অ্যান্ড কন্টিনিউ একটা বাটন রয়েছে, এটাতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে বলেছে যে ফার্স্ট রিটার্ন সাবমিট, অর্থাৎ প্রথমে কিনা আমি অবশ্যই প্রথম এই রিটার্ন সাবমিট করছি। In this your first return submission, okay, এখান থেকে ইয়েস করব। ইয়েস করার পরে are you sure, অবশ্যই ইয়েস, ইয়েস করে দিব। সাকসেসফুল, সাকসেসফুল হওয়ার পরে একটু বাম দিকে আপনি খেয়াল করে দেখবেন যে রেগুলার ই রিটার্ন এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলেছে যে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, অ্যাসেসমেন্ট ইনফরমেশনে প্রথমেই রয়েছে হচ্ছে যে রিটার্ন স্কিম। রিটার্ন স্কিম যেভাবে আছে এখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি এটা রেখে দিব। এরপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার, ইয়ার হচ্ছে অটো এটা সিলেক্ট করে থাকবে, আপনি কোন ইয়ারে দিচ্ছেন সেটা থাকবে। এরপর হচ্ছে যে ইনকাম ইয়ার, আপনার ইনকাম ইয়ার অবশ্যই এটা হচ্ছে জুলাইয়ের এক তারিখ থেকে নিয়ে শুরু করে জুনের তিরিশ তারিখ পর্যন্ত মিলে কিন্তু বছর হয়, সেটা আগেই বলেছি। এরপর হচ্ছে যে any taxable income in the above mention income year, এটা আপনার ট্যাক্সেবল কিনা, আমার ট্যাক্সেবল না, আমি জিরো রিটার্ন সাবমিট করবো তাই নো দিয়ে দিচ্ছি। নো দেওয়ার পরে this action will disable all your income section, still want to change any income, okay, এখান থেকে আমি ইয়েস করে দিব। জিরো রিটার্ন সাবমিটের ক্ষেত্রে আপনাকে নো দিয়ে তারপর ইয়েস করতে হবে। এরপর হচ্ছে বলেছে যে আপনাকে এনি ইনকাম, যদি এটা এখানে এই ক্ষেত্রে এই পয়েন্টের ক্ষেত্রে আমি এটা নোই রাখবো। নো রাখার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে রেসিডেন্ট স্ট্যাটাস, এটা রেসিডেন্ট থাকবে। থাকার পরে এখানে দেখুন হেডস অফ ইনকাম, এই অপশনগুলো কিন্তু হাইড করা রয়েছে। যদি আপনি ট্যাক্সেবল হতেন তাহলে এই অপশনগুলো আপনাকে মানে ফিল আপ করতে হতো। যেহেতু আমি জিরো রিটার্ন সাবমিট করব সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে ফিল আপের প্রয়োজন নেই, এটা হাইড অবস্থায় রয়েছে। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ এটাতে আমি ক্লিক করে দিই।
এরপর হচ্ছে যে অ্যাডিশনাল ইনফরমেশন। অ্যাডিশনাল ইনফরমেশনে প্রথমেই বলেছে যে আপনার claim to rebate for investment, এটা হাইড হাইড করা রয়েছে, হাইড থাক, এটা নো করা রয়েছে। তারপর শেয়ার হোল্ডার, ডাইরেক্টর অফ এই কোম্পানি, আপনার শেয়ার হোল্ডার থাকলে ইয়েস করবেন, না হলে নো। আমি এটা নো করে দিচ্ছি। নো করার পরে আপনি ডান দিকে দেখবেন যে I T ten B requirements. এখানে বলেছে প্রথমেই হচ্ছে যে gross wealth over fifty lakh, অর্থাৎ পঞ্চাশ লাখের উপরে যদি গ্রস ওয়েলথ হয়, তো আমার এটা অবশ্যই ইয়েস হবে না, আমি নো করে দিব। যেহেতু জিরো রিটার্ন আমি দাখিল করছি, তো আমি এখানে নো এই অপশনটা সিলেক্ট করব। নো সিলেক্ট করার পরে তারপরে বলেছে আপনার মোটর কার থাকলে সেটা আপনি এখানে দেখিয়ে দিবেন, ইয়েস করবেন। আমার আমি এটা নো করে দিচ্ছি। এরপর এখানে এটা থেকে প্রপার্টি, এটাও আমি নো করে দিচ্ছি। তারপর হচ্ছে যে have house property in any city corporation, city কর্পোরেশনের মধ্যে যদি আপনার বাড়ি থাকে তাহলে যে আমি নো করে দিচ্ছি। এবং সর্বশেষ এটা খুবই গুরুত্বপূর্ণ, I T ten B may be not mandatory, still want to be submitted. এটা অবশ্যই নো করব আমি, কিন্তু ইয়েস করব এখন, ইয়েস রেখে দিই, পরে আমি নো করে নো করে দিব। কারণ ইয়েস করলে আপনি আরও কী কী অপশন আসবে সেটা আমি দেখাতে পারবো। সে অপশনগুলো যে আপনি কোন খাতে কত টাকা ব্যয় করেছেন সেগুলো দেখা যাবে। তো আমি ইয়েস রেখে আপাতত ইয়েস রাখবো, ইয়েস রেখে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন ওই অপশনটা কিন্তু আবারও চলে এসেছে, I T ten B is not mandatory for you, still want to be want to submit. তো এখানে ইয়েস করা রয়েছে, আমি এটা কিন্তু নো করবো। তার আগে এটা দেখুন যে আপনি ক্লোথিং ফুডে কত টাকা ব্যয় করেছেন, ট্রান্সপোর্টেশনে কত, তারপর হচ্ছে হাউস হোল্ড ইউটিলিটিতে কত, এখানে কিন্তু এডুকেশনে কত টাকা ব্যয়, ফেস্টিভ্যালে কত টাকা, এগুলো কিন্তু রয়েছে। এগুলো আপনাকে ফিল আপ করতে হবে যদি ইয়েস দেন। তো আমি এখানে নো করে দিচ্ছি। নো করার পরে এখানে বলেছে যে total amount of expense and tax, অর্থাৎ আপনার টোটাল বাৎসরিক ইনকাম কত সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি হিসাব করবেন মান্থলি আপনার কত টাকা, সেটা অনুযায়ী আপনি বাৎসরিক ইনকাম এখানে অ্যামাউন্ট লিখে দিবেন এবং পাশে রয়েছে কমেন্ট, কমেন্ট বক্সে বক্সে আমি নীল লিখে দিব। নীল লিখে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে আমি ক্লিক করে দিই। ক্লিক করার পরে দেখুন এখানে হচ্ছে যে অটো ফিল করা রয়েছে, এখানে অ্যাসেস্ট এখানে দেখাচ্ছে। হয় এগুলো চাইলে দেখে নিতে পারেন, যেহেতু জিরো রিটার্ন দাখিল করবো এত কিছু দেখার প্রয়োজন আমি মনে করছি না। তো ধীরে ধীরে আমি নিচে একটু স্ক্রল করে একটু দেখে নিব আপনাদের দেখানোর জন্য। এরপর হচ্ছে নিচে দেখুন যে other flow other fund of outflow during income year, আমি যেটা দিয়েছি ওখানে সেটা কিন্তু দেখাচ্ছে, টোটাল ফান্ড আউটফ্লো দেখাচ্ছে। এখন সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে এই পেজটি ওপেন হবে, ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশন। এটা প্রয়োজন নেই আমাদের দেখা, যেহেতু জিরো রিটার্ন দাখিল করবে এত কিছু প্রয়োজন নেই। আপনি চাইলে এই অপশন দেখে আপনি সেভ করে নিতে পারেন, এখানে সেভ বাটন রয়েছে। তো আমি কি কোনো কিছু এখানে করব না, একদম শেষের দিকে স্ক্রল করে শেষের দিকে যাব, প্রসেস টু অনলাইন রিটার্ন এই অপশন ক্লিক করে দিই। ক্লিক করার পরে এখন চলে এসেছে ফাইনালি, এখন রিটার্ন সাবমিট করতে বলবে। এটা আপনারা একটু দেখে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যেহেতু জিরো রিটার্ন দাখিল করবো এত কিছু দেখবো না। তো শেষের দিকে স্ক্রল করতে করতে একদম শেষে চলে যাব। শেষের দিকে আসার পরে আপনি একদম শেষ পাতায় দেখবেন যে সাবমিট রিটার্ন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করব, do you want to submit return, অবশ্যই ইয়েস, ইয়েস করে দিব। ইয়েস করার পরে আমার কিন্তু হয়ে গেল, অর্থাৎ congratulation, your return submission was successfully. এখন অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, এটাতে ক্লিক করে আমি প্রাপ্তি স্বীকারপত্রটা ডাউনলোড করে রেখে দেবো অথবা প্রিন্ট করে রেখে দেবো। ডাউনলোডের জন্য দেখুন একটু নিচের দিকে ডাউনলোড অপশন পাবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। প্রিন্টার থাকলে প্রিন্ট করে নেবেন, আর প্রিন্টার না থাকলে সেভ অ্যাজ পিডিএফ দিয়ে আপনি পিডিএফ এ সেভ করে পরে আপনি প্রিন্ট করবেন। এবার আপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি চাকরিজীবী হন অথবা ব্যবসায়ী হন, আপনি যে পেশারই হয়ে থাকেন, আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কিছু স্বর্ণ স্বর্ণালঙ্কার থাকতে পারে অথবা জমানো টাকা পয়সা অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট থাকতে পারে, সেখানে টাকা থাকতে পারে। আবার যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার বাইক থাকতে পারে, আপনার ঘরে ফার্নিচার থাকতে পারে, যেমন টিভি, ফ্রিজ, তারপরে হচ্ছে এসি, এগুলো থাকতে পারে। তো এইগুলো কিন্তু যে আপনি আপনার ঘরের যে ফার্নিচারগুলো অথবা স্বর্ণা স্বর্ণালঙ্কারগুলো, এগুলো কিন্তু আপনি হয়তোবা কিনেছেন বেশ কয়েক বছর আগে, কিন্তু আমরা কিন্তু জিরো রিটার্ন সাবমিট করি চলতি বছরে। তাই এই বিষয়গুলো আপনি আরও ভালোভাবে যদি আপনি জানতে চান কিংবা আপনার উচিত হবে আপনার যে ট্যাক্স জোন বা বা সার্কেল অফিস রয়েছে সেই অফিসে যোগাযোগ করে আপনাকে বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য। তবে আমার মতে হচ্ছে আপনি যেহেতু জিরো রিটার্ন সাবমিট করবেন এবং আপনার ইনকাম ট্যাক্সেবল না হয়ে থাকে, মানে বাৎসরিক ইনকাম, তাহলে কিন্তু আপনি জিরো রিটার্ন মানে নির্দ্বিধায় সাবমিট করতে পারেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।